হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকেই জানাই স্বাগত। তো চলুন, আজ হবে পেঁপে দিয়ে মাংসের ঝোলের রেসিপি। তো আজ কড়াইতে দিয়ে দিলাম তেল আর শুকনো লঙ্কা, তার সাথে পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে এখন দিয়ে দেবো টমেটো। তো টমেটোগুলো দেখো গলেও গেছে। তো তারপরে দিয়ে দেবো আদা রসুনের এই পেস্ট, তো দিয়ে দিচ্ছি। তো যাদের বাড়িতে সুগার পেশেন্ট আছে তাদের জন্যে এই পেঁপের ঝোল দিয়ে মাংস। তো একই প্রস্তুতিতেই হবে সব কিছু, কিন্তু খালি পেঁপেটা অ্যাড হবে। দেখে নিন পুরো ভিডিওটা, ভালো লাগবে, স্কিপ না করে। আর পেঁপে দিয়ে মাংসের ঝোল কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও কিন্তু। তো ভালোভাবে কষিয়ে নিতে হবে এখন। তো এতে আমি একটু হালকা হলুদ গুঁড়ো যতটা পরিমাণ মতন দিয়ে দিতে হবে, আর একটু লঙ্কা গুঁড়ো, তারপরেই দিয়ে দিতে হবে লবণ, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় অনেকে আছে যে পেঁপে দিয়ে মাংসের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। যেমন আমি মটন বলো চিকেন বলো, পেঁপে দিলে তার টেস্টই আলাদা হয়, তাই না বন্ধুরা? তোমরাই বলো। তারপরেই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এইদিকে আমার কষা হয়ে গেছে। তো দেখো আর একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরেই যে ধনে পাতা আছে, ধনে পাতাগুলো না এখন তুলে দেবো। এই দেখো ধনে পাতাগুলো এখন তুলে নিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে, তো আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেই মাংসটা তুলে দেব। তো দেখতেই পাচ্ছ তুলে দিচ্ছি। তো আমার আগের ভিডিওতে আপনারা সকলেই দেখেছেন যে আমি আলু দিয়ে মাংসের ঝোল করেছি, কিন্তু পেঁপে দিয়ে করিনি। তো আজ ভাবলাম পেঁপে দিয়েই করা যাক, পেঁপের টেস্টই আলাদা হয়, তাই সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন মাংসটা তুলে দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। দেখো এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর তোমরা আমাকে সবাই সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, সকল দাদা ভাই দিদি ভাইদের। তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার ভীষণই ভালো লাগছে। তো আমি প্রত্যেকটাই রিপ্লাই দিচ্ছি আপনাদের।
তো আমাকে আপনারা এভাবেই সাপোর্ট করে যাবেন আর ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখুন, এখন জল বেরিয়ে গেছে মাংস থেকে। তো ভালোভাবে আরও 5 মিনিট কষিয়ে নিতে হবে, যাতে জলটা মরে মাংসটা একটু ভালোভাবে কষিয়ে যায়। তো এই মাংসটা আজ আমার বোন রান্না করছে। বোনকে বললাম, তুই আজ রান্না কর আর আজ আমি ভিডিও বানাই। তাই আমার বোন আজ রান্না করছে, মানে আমার মাসির মেয়ে। দেখতে পাচ্ছ, এখন পেঁপেগুলোকে দিয়ে দিতে হবে। তারপরেই একটু ভালোভাবে আরও 2 মিনিট কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ, আজ আলু একটাও দিইনি, খালি পেঁপে দিয়ে মাংসের ঝোল। দেখো, এখন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমাদের মাংসটা এখন কষা প্রায় কমপ্লিট। তো এখন জল ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ তোমরা, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে, যাতে পেঁপেটা সেদ্ধ হয় সেরকম পরিমাণ মতন একটু জল দিয়ে ফুটিয়ে নিতে হবে 2 মিনিটের মতন। তো চলো, ফুটিয়ে যাক। তো ভালোভাবে একটু উলট পালট করে ঘেঁটে নিয়ে তারপরে একটু ফুটে উঠলেই আমাদের আজকে পেঁপে দিয়ে মাংসের ঝোল কমপ্লিট। তো এই দেখো, এখন ফুটে উঠেছে। তো আমি এখন গ্যাসটা অফ করে দেবো। আমাদের আজ মাংসের ঝোল কমপ্লিট। আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে দেবেন। তো এই দেখো, আজ আমাদের পেঁপে দিয়ে মাংসের ঝোল কমপ্লিট। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকল সকলের খেয়াল রাখবেন। আবার একটা অন্য ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন।